দারুণ শট, এটা হেলমেট পরে খেলতে হবে মনে হচ্ছে, খেলা দেখতে আসতে হবে, হেলমেট পরে খেলা দেখতে আসতে হবে। দু ওভার শেষে কোনো উইকেট না হারিয়ে 39 রান। কিন্তু যেভাবে শট চলছে মনে হচ্ছে দর্শকদেরও হেলমেট পরে খেলা দেখতে হবে। দুটো দেখলাম, এখানে একজন প্লেয়ার হাত ঝেড়ে ঝেড়ে সেদিকে চলে গেছে, আর ওইদিকে একজন দর্শক দেখছি মাথায় হাত বোলাচ্ছে।
আম্পায়ার বোলিং নেমটা ইন্দাদা বোলিং নেম।
আরে এটা কি খেলা দেখবে, হেলমেট পরে বুঝতে হবে। আরে লিয়া পালা,
আবার লিয়া চলে যাও।
এটি কি খেলা বুঝে এ খেলা,
আচ্ছা লেয়াই বুঝে দাও স্টেজে।
এটি হেলমেট পরে বুঝতে হবে খেলা দেখতে।
টেনিস খেলা ক্রিকেট খেলা কইছো? জানে জানে জানে।
যা ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এই শরীরে উনি এত ক্রীড়াপ্রেমী, এই শরীরে ও খেলা দেখতে এসেছে। আর মনে হচ্ছে একটা আউট আছে। ওনাকে আগে ধরে একটা চেয়ার দিয়ে দাও বসে।
হ্যাঁ আউট হয়েছে।
আমি কাছে দিয়ে দিলে অন্য লিখতে পারে তো, কেন অন্য লিখতে আরো পারে তো।
ওয়াইড আছে।
ওই
বল হবে।
পটল খাই রে, ওই পটল খাই।
4 4।
ঘর খাই রে খিরিশতলা, তোমার ঘর খাই।
4 রান, 4 রান।
জি জামতলার কর্ণধার কমলবাবু আমাদের মঞ্চে একটু চলে এসো। জি জামতলার কর্ণধার একটু মঞ্চে চলে এসো, কারণ এই মঞ্চে তোমাদের পেলে মঞ্চটা সমৃদ্ধি হবে, তাই একটু চলে এসো।
3 ওভার শেষ, এক উইকেট হারিয়ে কত রান?
3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 56 রান। 3 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 56 রান। আরে বাবা রে, কাকে
Wide wide. Leg bye, leg bye, leg bye 4।
একটা দারুণ ফিল্ডিং দেখলাম, অবধারিত 4 একটা সেভ হলো, অবধারিত 4, আবার সেভ 4। দারুণ ফিল্ডার। ফিল্ডারের নামটা কি মুসা? ফিল্ডারের নামটা কি? শিবু। হ্যাঁ, ওভার শেষ হয়ে গেছে। কভার 4 ওভার শেষে 66 রান 1 উইকেটের বিনিময়ে। তবে শিবুকে ফিল্ডিং দাও, দারুণ ফিল্ডিং করেছে।
দারুণ শট, এতগুলো শটের মধ্যে এই একটা কভার ড্রাইভ দারুণ শট হলো।
না না না, কিসমিস আছে।
মাঝে মাঝে একাদিন নিজে মনে রান্না
বন্ধ করেছো নাকি?
মোটামুটি ব্যাটসম্যানের উদ্দেশ্যে বললাম, আমাদের মাথায় হেলমেট নেই, তা দেখে খেলো।
No no no,
player list দিয়ে যাবেন। টু ফ্রেন্ডস গোপীমোহনপুর ও ডি জামতলা তরুণ সংঘ, আপনারা প্লেয়ার লিস্টটা দিয়ে যাবেন।
ওভার হয়েছে, ওভার হয়েছে। 5 ওভার শেষে 1 উইকেট হারিয়ে 86 রান।
5 ওভারে 1 উইকেট হারিয়ে 86 রান। এই মাঠে 4 বছরের চ্যাম্পিয়ন টিম এই ক্ষীরিশতলা, যেহেতু CR7, যেহেতু 4 বছর হয়ে গেছে, তাই আমরা এই টিমের বিপক্ষে যেন প্রথম মাঠে যাই। পল্লী উন্নয়ন সেবা সংঘের উদ্দেশ্যে বলছি, CR7কে বাড়ি পাঠাতেই হবে। আগের বছর ওরকম গরিব টিম নিবি না রাজা, আগের বছর এরকম গরিব টিম আর লওয়া যাবে না। কাগজ লাগছে নি, পেন লাগছে নি।
ওই তো খাড়া আছে মানে।
ওভার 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 6 ওভার শেষে 95।
6 ওভার শেষে 1 উইকেটের বিনিময়ে 95 রান। লাস্ট ওভার মনে হয় 7 ওভার।
দুটা হিসেব তো মনে হচ্ছে
তবে পল্লী উন্নয়ন সেবা সংঘের উদ্দেশ্যে বলছি, CR7কে হারাতে পারলে আমার পক্ষ থেকে চা বিস্কুটের অফার থাকলো, কারণ 4 বছরের চ্যাম্পিয়ন এবছর যেন প্রথম মাঠে ঘর ধরে।
আর জুলফিকার ডাকো না,
জুলফিকার মঞ্চে চলে এসো, জুলফিকার মঞ্চে চলে এসো, তোমাকে এরা ডাকছে, তুমি না এলে ওরা কি লাল কার্ড দেখাবে বলছে, চলে এসো।
হোয়াইট হোয়াইট
তাহলে ওই বোতল আসার আগে তুমি হেরে দিতে হবে।
হোয়াইট আছে মনে হয়, একটা রান আউট আছে।
150 তো হয়নি, তাহলে পল্লী উন্নয়ন সেবা সংঘ 3 ওভারে তুলে নেবে।
4 4
ও ডগাটা ভালো মারে, ডগাটার হাতে মাছগুলো ভালো আছে, ক্লাব মাছগুলো দেখতেও ভালো লাগে। দারুণ শট, খুব দারুণ দারুণ শট মারছে। ওই প্লেয়ারের নামটা কি গো? নব। নব খুব দারুণ শট মারছে।
4।
আমি কইছি
4 4।
আমি তবে কি নাম, নব, নব খুব দারুণ খেলেছে, হাতে ক্লাস আছে, অনেক চার মারে, কিন্তু নব চারের মধ্যে একটা ক্লাসিক্যাল আলাদা। খুব দারুণ খেলছে। কত রান হয়েছে? 114। 3 উইকেটের বিনিময়ে 114। জিততে হলে 115। ও আমার টিম পল্লী উন্নয়ন সেবা সংঘ 5 ওভারে তুলবে 115। 5 ওভারে চা বিস্কুট অফার আছে পল্লী উন্নয়ন সেবা সংঘ।
আরে না না,
পল্লী উন্নয়ন আমার বাবু হবে তো চা বিস্কুট।
একটা টিমকে এনকারেজ করে এখানে তুমি একটা টিমকে কত হচ্ছে হেরে গেলে তোমাকে চা
বিস্কুট দিবে না, জিতে গেলে
তুমি একটা কমেন্টেটর এনকারেজ করো কি তুমি উল্টা কথা
হারাবো কয়াতানকে কইছো যে আমি কইছি রেখে কাছে কইছি তোকে হারাবো।